আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আবারও নতুন কালেকশন মামাত প্লাস আপনার ইন্ডিয়ান কালেকশন যেগুলো আছে, আলহামদুলিল্লাহ মামাতের বেবি থেকে শুরু করে আপনার ম্যাট্রিক্সের প্রোডাক্ট, প্যান্টিন, এগুলো টোটালি আপনার আমাদের কাছে পাবেন। মাদার কেয়ার পাবেন, আপনার ভিট হেয়ার রিমুভার এগুলো পাবেন, কলবজি আপনার ফেয়ার লাভলি সহ আমাদের সরাসরি যে কালেকশনগুলো আছে এই কালেকশনগুলোর উপর আসলে সবাই আপনার সন্তুষ্ট হয় এবং কালেকশনগুলো প্রোডাক্টগুলো খুব ভালো হয়। বিশেষ করে আমি আপনাদের দেখাচ্ছি আমাদের কালেকশনের যে বক্স, আমাদের যে গোডাউন শোরুম, আপনার ব্যাপক প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। তো যাদের লাগবে তারা আপনারা এসে নিয়ে যাবেন। আমরা সরাসরি আপনার ইন্ডিয়া থেকেই নিয়ে আসি প্রোডাক্টগুলো। আর হচ্ছে যে আপনার যাদের লাগবে হোলসেলে নিতে পারবেন। তো ইনশাল্লাহ বিষয়টা হচ্ছে কি যে সরাসরি প্রোডাক্টটা অবশ্যই আপনার নিরাপদ, হ্যান্ড টু হ্যান্ড আপনার ভালো হয়। আর আপনারা এটা বলতে পারেন যে হারুন ভাই আপনি ইন্ডিয়ানের প্রোডাক্টের অর্ডার দিচ্ছেন কেন? ভাই আপনি বয়কট করেন, আমি তোলা বন্ধ করে দেব, ঠিক আছে? এখন অনেক মানুষ চায়, কি করব বলেন, ব্যবসা করি তো, বুঝছেন, আমরা কাস্টমারকে বোঝানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? তবে আপনারা যতদিন না বুঝছেন ততদিন আমাদের আসলে কিছু করার নেই, ঠিক আছে? এভাবেই চলতে হবে। যাই হোক, অরিজিনাল প্রোডাক্ট যারা নিতে চান তারা অবশ্যই Heaven Gallery online shop এর সাথে থাকুন এবং কোন প্রোডাক্টটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট সেটা জানার জন্য অন্ততপক্ষে Heaven Gallery র সাথে থাকুন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার টি আপনার zero one nine one six eight one five three double six. ভালো থাকবেন ইনশাআল্লাহ। যারা এখনও প্লিজ সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পেজটিতে ফলো দিন আর আমাদের সাথেই থাকুন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।